হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি ওম প্রকাশ মালাকার, আবার একটি স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রথমত জয় মা দুর্গা। মা যেন সবাইকে আশীর্বাদ করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর স্পেশালিটি এর জন্য যে যারা বাইরে আছেন, যারা বেঙ্গালুরু, মুম্বাই, কলকাতা, মাদ্রাজ, যারা আউট অফ কান্ট্রি আছেন, দুবাই, কুয়েত, এরকম আউট অফ কান্ট্রিতে আছেন, তাদের জন্য স্পেশালিটি। আর মা যেন তাদেরকেও আশীর্বাদ করেন, তারার শরীর সুস্থ রাখেন, তারার যেন সব মনোকামনা পূরণ করেন, এইটুকু মার কাছে মানে প্রার্থনা করব। আজকে মহালয়ার দিন, সকাল সকাল বেরিয়ে পড়লাম mahalaya ঘুরতে। জানি ভিডিওটা স্পেশালিটি এদের জন্য বলছি, কেননা স্পেশালিটি এর জন্য ওরা কিন্তু যারা বাইরে আছেন তাদের জন্য, তাদের কিন্তু মন চায় সেই পূজা ঘোরার, সেই মহালয়ার দিনে সকালবেলা ঘুম থেকে উঠে ঘোরার। কিন্তু কী করব, এরা পরিবারের একমাত্র সম্বল। আর সেই সম্বল যখন অসম্বল হয়ে পড়বে, যখন ঘরে আসবে, কিন্তু সেই পরিবারের মুখে কিন্তু অন্ন দেওয়ার কেউ থাকবে না। তাই অনেক আঘাত, অনেক বুকে কষ্ট নিয়ে কিন্তু ওদেরকে বাইরে জীবন কাটাতে হচ্ছে। যারা বাইরে আছে তাদের কিন্তু মন চায় সেই পূজার দিনে, সেই মহালয়ার দিনে ওদের সন্তান, ওদের স্ত্রী, ওদের ভাই, ওদের বোন, ওদের মা বাবাকে নিয়ে ঘুরতে বেরোতে, পূজার চারটা দিন কাটাতে সবারই মন চায়। কার না মন চাইবে, সবার সবার মন চায়। কিন্তু কী করবে, ওরা যে মানে উপার্জনের রাস্তাটা বন্ধ হয়ে যাবে যদি আসে এখানে পূজা করে, তাহলে হয়তো অনেকে আসতে চাইছে, কিন্তু অনেকে মানে হয়তো বেতন পাচ্ছেন না, হয়তো অনেকে ভাবছেন যদি যাই তাহলে পয়সা খরচ হবে, কিন্তু পয়সা খরচ হওয়ার পরে পরিবারের মুখে কিন্তু সেই আবার একটা জটিলতা এসে যাবে। তা এই মানে এইগুলো কষ্ট নিয়ে যে এখনই আমাদের ভাই দাদারা এখনও বাইরে আছেন, অনেক বোনরাও আছেন, তাদের এই কষ্ট, পূজা আসছে যাবো কি যাবো না, সেই কষ্ট নিয়ে কিন্তু বাইরে কাটছেন। যদি এই ভিডিওটা দেখে ওরা যদি মনে একটু শান্তি পায়, তাহলে নিজেকে একটু গর্বিত মনে করব। স্পেশালিটি ভিডিওটা এদের জন্য কারণ বলছি, এরা কিন্তু ভাই খুব মিস করছে। কেননা আমিও ছিলাম বাইরে 4-5 বছর, আমি জানতাম কেমন হয় পূজা আসলে বুকের মধ্যে কেমন চটপট করে, আমি জানতাম। কেননা দেখো, আমরা পরিবারের সম্বল, ছেলে মানুষ বলছি না, ছেলেরাও আছেন, অনেক বোনরাও আছেন, পরিবারের সম্বল। তাদেরকে জন্য পরিবারের যে মুখে হাসি ফোটানোর জন্য তাদেরকে বাইরে থাকতে হয়। আর তারাও কিন্তু কষ্টকে সুখ মানিয়ে নেয়, কেননা এই পরিবারের দিকে চেয়ে। তো আমি যখন এই পূজার সময় বাইরে ছিলাম, সত্যি যখন ডাকের আওয়াজ শুনতাম, যখন মহালয়ার দিন থেকে কিন্তু মনের মধ্যে একটা আঘাত এসে যেত। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কীভাবে কাটতো সেটা বলে আপনাদেরকে বলতে পারবো না। আমার খুব কষ্ট হতো সেই সময়। যদি থাকতাম তাহলে ঘরে পরিবারের সাথে সবার সাথে পূজা করতে দেখতে পারতাম, mahalaya দেখতে পারতাম। কিন্তু কী করব, সেই পরিবারের যে মুখের দিকে চেয়ে নিজেকে সেই কষ্টকে স্বীকার করতে হয়েছিল। তো এর কারণে বলছি, তারা যদি এই ভিডিওটা দেখে, যারা বাইরে আছে তারা যদি এই ভিডিওটা দেখে, জানি কষ্ট হবে, এই ভিডিও দেখা পরে ওদেরই কষ্ট হবে, ওদেরই মন কাঁদবে, ওদেরই চোখের থেকে জল আসবে। কেননা Durga Puja বলে কথা, আর সেই Durga Puja কিন্তু বৎসরে একবার আসে, সেই mahalaya কিন্তু বৎসরে একবার আসে। আর সেই মহালয়ার দিনে এদের ভিডিও দেখেও কিন্তু আঘাত লাগবে। তবু বলছি, যদি দেখে, যদি এই আঘাত সহ্য করে যদি একটু আনন্দিত হয়, তাহলে সত্যি খুব ভালো লাগবো।
তো মানুষের আগমন দেখতে পাচ্ছেন, অনেক ভিড়। সকাল সকাল বেরিয়ে পড়লাম, অ্যালার্ম কিন্তু আজকে লাগাতে হয়েছিল না, অলরেডি ঘুম ভেঙে গিয়েছে। কালকে কিন্তু লেটে ঘুমাচ্ছিলাম, তবু ঘুম জলদি ভেঙে গিয়েছে, কেননা মহা বলে কথা। আর সেই mahalaya দিনের সকাল সকাল বেরিয়ে পড়লাম mahalaya দর্শন করতে। গ্রাম অঞ্চলে কিন্তু ভিড়টা কিন্তু সেই জমেছে, সেই মানে বিরাটভাবে। তো এখানে দেখো চায় পানের ব্যবস্থা করা হয়েছে। এটা চানিঘাট একটি শিববাড়ির কমিটি, ওরা মানুষেরকে চায়ের পান জলপানের ব্যবস্থা করেছেন। কেননা মানুষ দেখো 3টা 2টার সময় থেকে বেরিয়ে পড়েছে, সত্যি একটু ক্ষুধার্ত হবে, একটু জলের পিপাসা ধরবে, সেই জন্য ওরা যারা সংস্থা আছে, যারা কমিটি আছে, যারা Durga Puja র কমিটি আছে, তারা একটু সিস্টেম করে রেখেছে যাতে মানুষের সুবিধা হয়, মানুষ জলপান গ্রহণ করতে পারে। তো এখন আমি চলে যাব সেই হাওয়াইতেঙ্গের বাজারের যে একটা ব্রিজের দক্ষিণ পাশে একটা সংস্থা, যেটা বাগাবাজার কাশপুরস্থিত শিবদুর্গা কমিটি, তারাও এখানে জলপান ব্যবস্থা করেছে। আর এখানে নাকি মানুষের আগমন অনেক বাড়ছে, অনেক মানুষের ভিড় বাড়ছে সেই জায়গাটা। এবং হাওয়াইতেঙ্গের যে ব্রিজ রয়েছে সেই জায়গাটা আপনাদেরকে সামনে তুলে ধরবো। তো আমি যাই সেই জায়গাটা দেখি মানুষের কেমন আগমন সেই জায়গাটায়। তো দেখো সকাল কিন্তু মানুষের যত সময় গড়াচ্ছে কিন্তু মানুষের ভিড়টা কিন্তু কমতে নাম নিচ্ছে না, যত সময় যাচ্ছে মানুষ আসা বাড়াচ্ছেন, অনেকেই মানুষ এখনও বেরোচ্ছেন, অনেক 2টার থেকে বেরিয়ে পড়েছেন অলরেডি। আর অনেকে তো মানে সারা রাত্রি ঘুমায় নাই, এখানে মহালয়ের সকালবেলা। তো সেই জায়গাটায় আমি অলরেডি এসে গেলাম হাওয়াইতেঙ্গের যে ব্রিজের পূর্ব দক্ষিণ পাশের জায়গাটার কথা বলেছেন। দেখুন বা এখানে মানুষের ভিড় আর ভিড়, মানে দেখো এত মানুষ, মানে পুরা এই রাস্তা চারিদিকে কিন্তু মানুষে মানুষের, মানে এবছর আবহাওয়াটা কিন্তু অনেক ভালো ছিল, এবার আবহাওয়াটা সুন্দর ছিল, বৃষ্টির সম্ভাবনা ছিল কিন্তু বৃষ্টি হয় নাই, সেটা মা দুর্গার একটা আশীর্বাদ মনে করি আমরা নিতে পারি। কেন মা দুর্গার আগমন, আর সেই আগমনে কিন্তু মানুষ ভক্তদের মনে একটা উল্লাস, আর সেই উল্লাসটা কিন্তু মা কখনো তার ছেলের প্রতি এরকম বেদেয়া হতে পারেন না। তাই সেই মাকে আমি কোটি কোটি প্রণাম জানাই। আমরা মহালয়াটা সুন্দরভাবে।